আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে এই যে এখানে দেখেন, মহব্বত পয়দা হওয়ার তদবির। যদি কোনো ঘরে নিজেদের মধ্যে মনোমালিন্য বা ঝগড়া বিবাদের সৃষ্টি হয়, তাহা দূর করিতে অথবা দুই শত্রুর মধ্যে মহব্বতের প্রতিষ্ঠা করতে কিংবা মাসুককে বাধ্য করিতে, মানে এটা কি মাসুক বলতে কি প্রেমিক প্রেমিকা, বাধ্য করিতে নিম্নলিখিত, এই যে দেখেন, নিম্নলিখিত আমল করিবে। খবরদার, শরীয়তের মধ্যে এই খেলাফ কাজ আমল করিলে ফল খারাপ হইবে। তো এইটা মহব্বতের তদবির। এছাড়াও আপনার এদিকে শুধু যে এটা বিষয়টা এরকম না, আরও এদিকে আরও অনেক বিষয় আছে যেগুলো এই যে নকশা নকশা দেওয়া আছে, এই নকশা দিতে হয়, আরও অন্য অন্যান্য তদবির আছে, এগুলো আপনি বুঝবেন না। তো ব্যাপারটা হচ্ছে পুরোটাই হচ্ছে বিশ্বাসের মধ্যে সব কিছু বড় বিষয়, বিশ্বাস হচ্ছে সবচেয়ে বড় বিষয়, বুঝতে পারছেন? তো আলহামদুলিল্লাহ কাজ করে দিছি, ইনশাল্লাহ ফলাফল পাবেন আশা করা যায়।